ছিলেন, আপনার মা আপনার কত পায়খানা পরিষ্কার করেছে। তাহলে পায়খানা পরিষ্কার করলেই যদি অধম হয়ে যায়, এই মালাটা আমার গলায় না দিয়া তোমার মায়ের গলায় পরিয়ে দাও।
হরি বল, হরি বল।
রাজা অবাক হয়ে গেল। তার পাশে তো অনেক লোক ছিল। বলছে, হে রাজা ঈশ্বর মহারাজ, আপনি নিজের মুখে বলছেন যারা পায়খানা পরিষ্কার করে তারা অধম, তাহলে তো আপনার মা আপনার পায়খানা পরিষ্কার করেছে, আমার মা আমার পায়খানা পরিষ্কার করেছে, করেছে না? একটা গান আছে না, হাতে পায়ে 5.5, একটা গান আছে না, হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা কত মায়ের কুলে করি। আমার নিজের চোখে দেখেছি, এক করে জায়গা দিয়েছে, একটা বিছনা, একটা কাপড় পরে জামাই রিক্সা চালায়, ছোট বাচ্চা রাত 2টার সময় প্রস্রাব করেছে বিছনার মধ্যে। এখন মা কি করেছে, একটু কোনাবায় বেড়াতে ডেলান দিয়ে বসে আছে। আমি লাইট জ্বালিয়ে বাইরে যেতাম, বের হচ্ছে, আমি বলছি মা তুমি বসে আছো কেন? কয় দাদা না কিছু না, বলে না। বলে কি না হয়েছে কি, আমরা আসছি বলে তো অসুবিধা হচ্ছে। বলছে না, আমার ছেলেটা বিছনায় প্রস্রাব করে দিয়েছে, আর তো বিছনা নাই, এই জন্য আমি বলতে তাহলে শুইবে না? বলছে এই তো জায়গা আছে। ছেলেটারে শুকনায় রাখিয়া বিজার মধ্যে মা শুয়ে আছে। তারে বলে মা হাতে পায়ে তেল মাখিয়া দিল শক্ত করি, প্রস্রাব পায়খানা কত মায়ের কুলে করি, অসুকলে দেখি ছাইয়া ওই আমার মাতাকে বিছানায় বইয়া রে। বলে প্রভু আমায় তুমি যাও গো লইয়া, আমার সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হায়রে 10 মাস 10 দিন আমারে গর্ভে দিল টাই, রক্ত মাংস খেয়ে মায়ের ববে আইলাম বাই। ভূমিষ্ঠ হইয়া যখন উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা দিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে, তবু মায়ে সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যাতনা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আপনারা আরেকটা ঘটনা শুনেছেন, আমাদের সিলেটে টিলাগড় একটা ছেলে মালয়েশিয়া, তার মা লেখাপড়া শেখানোর জন্য পাঠিয়েছিল মালয়েশিয়া, তার একমাত্র ছেলে, শুনছেন তো? ছেলের নাম কি? হ্যাঁ, দীপঙ্কর প্লাস দীপ। মা কি জানতো আমার ছেলে মালয়েশিয়া গেলেই মারা যাবে? কিন্তু সে যতদিন বাংলাদেশে ছিল, তার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, যাদের সাথে সর্বদাই কথা বলতেন, যাদের সাথে সর্বদাই সঙ্গ করছেন, যেদিন মালয়েশিয়া গিয়ে ওই ছেলেটা প্রাণ হারায়, আমার বিশ্বাস তার প্রতিবেশী, তার বন্ধু বান্ধব শোনার আগে মায়ের বুকে শেল পড়ে গিয়েছে। মা সবার আগে জানতে পারে। বিদেশ থেকে ছেলে যখন আসবে তোমার বাড়ি, এমন আছে প্রতিবেশী, 10 বছর 20 বছর পরে কোনো ছেলে যদি বিদেশ থেকে আসে, প্রতিবেশী আসে, প্রতিবেশী বন্ধু বান্ধবরা লাকিসের দিকে তাকাবে, 20 বছর পরে তুমি বিদেশ থেকে আসছো, তুমি কি আনছো? এমন আছে প্রতিবেশী লাকিসের দিকে তাকাবে, কয়টা শাড়ি আনলো, কয়টা মোবাইল ফোন আনলো, কয়টা সেন্টের বোতল আনলো। কিন্তু মা কি করে? মা লাকিসের দিকে তাকায় না। 10 বছর পরে সন্তান বাড়িতে আসলে শুধু মা তাকাইবে সন্তানের মুখের দিকে, বলবে, বুকে আয় রে সোনার, আমার সোনার চান্দ রে, আয় রে,
আয় রে সোনার, সোনার চাঁদ। ও শুধু শুধু মা তাকাইবে
সন্তানের মুখের দিকে, বলবে বুকে
আয় রে
সোনার
চান্দ রে, আয় রে সোনার সোনার।
হরি বল।